সুখের দিনেও নবী আমার দুঃখের দিনেও নবী, বলেন সুখের দিনেও নবী আমার দুঃখের দিনেও নবী। নবী কবরের বাতি আমার জান্নাতের চাবি, সুখের দিনেও নবী আমার দুঃখের দিনেও নবী, বলেন সুখের দিনেও নবী আমার দুঃখের দিনেও নবী। ভাই আগলা ইসমাইল না শুভ, আগে তো ভালো লাগছিল কদুরা আওটা দে, আমার ঘরে কোনো বক্তা নেই বাবা, তুই আর আমি ওই কুদুর ভাজাম, কথা ঠিক না ভাই ঠিক? সালান খুঁজি যা আছে মাইরালা সব শাসা করে অসা করে দেয়, কথা ঠিক না ভাই ঠিক? আমরা তো বক্তারা ওদের মধ্যে গেলে খালি করে খাজা হয়ে যায় খাজা, কথা ঠিক না ভাই ঠিক? খাজা গাড়ি বেনা ওদের লগে এই মাইক নাম রাখছে নবী, এই খাজা গাড়ি বেনা ওদের ফায়াজি মাইকের মধ্যে আল্লাহ মারছে, কন্যা সুবহানাল্লাহ। মাইকের মালিক ওকে, কর্মচারী ওকে, যেন যায় বক্তাও খুশি শ্রোতাও খুশি, বাজান সালান খুঁজি যা আছে সব সাইরা দে, সুবহানাল্লাহ বলেন। সুখের দিনেও নবী আমার দুঃখের দিনেও নবী, বলেন সুখের কন্যা কন্যা সবাই বলতে বুঝো, সুখের দিনেও নবী আমার দুঃখের দিনেও নবী, বলেন সুখের দিনেও নবী আমার দুঃখের দিনেও নবী। নবী কবরের সাথী আমার জান্নাতের চাবি, সুখের দিনেও নবী আমার দুঃখের দিনেও নবী। তোমার মতো নবী পেয়ে আমি যে কত খুশি, দিয়েছে আল্লাহ তাআলা কাউসারের মালিক জানি। আল্লাহু আকবার। নবী কাউসারের মালিক কিনা? মালিক কিনা? তোমার মতো নবী পেয়ে আমি যে কত খুশি, দিয়েছে আল্লাহ তাআলা কাউসারের মালিক। বলেন এই সুখের দিনেও নবী আমার দুঃখের দিনেও নবী, সুখের দিনেও নবী আমার দুঃখের দিনেও নবী। নবী কবরের বাতি আমার জান্নাতের চাবি, এই জোরে কন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ বলেন ওয়াদ্দুহা, চাস্তের কসম, ওয়াল লাইলি ইজা সাজা, রাত্রির কসম, ইজা সাজা, যখন চা অন্ধকার হয়ে যায়, তোমার সচ্ছন্ন হয়ে যায়। মা ওয়াদ্দা আকা রব্বুকা মা ক্বালা, আপনার প্রতিপালক আপনাকে ছেড়ে দেয় নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ায় কি আছে, দুনিয়ার চেয়ে আখিরাতের সম্মান আরো বেশি, আখিরাত হলো আরো আল্লাহ কল্যাণ করো। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনার উচিরে আপনার প্রতিপালক আপনাকে এমন দান করবেন আপনি খুশি হয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, এতিমের প্রতি কঠোর হবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কাফেররা কয় নবীজিরে ছেড়ে দিছে, আর আল্লাহ কি কয়, মা ওয়াদ্দাআকা রব্বুকা মা কালা, আমি আপনারে ছাড়িনি। কারটা রাইট হইব? আল্লাহর ডানা কাফের করা আল্লাহর ডানা? জোরে কোন সুবহানাল্লাহ। এই হলো আয়াতের শানে নজুল গেল, শব্দগত অর্থ গেল। এবার একটু তার ব্যাখ্যার দিকে যাই, বলেন সুবহানাল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন বসার সুযোগ করে দেন। আসুন এর আগে একটু জিকির করে কলবটা সাফ করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, ও লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা, ওরে সাদ্দাত জান্নাত বানাইল, মনের মতন সাজাইল। বলেন সাদ্দাত জান্নাত বানাইল, মনের মতন সাজাইল। একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইলকে পাঠাইল বরলা ইলাহা, জোরে জোরে না ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, ও লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, ও লা ইলাহা। ওরে রক্তে লাল হয় কারবালা, কান্দে আল্লাহর ফেরেশতারা। বলেন রক্তে লাল হয়ে কারবালা, কান্দে আল্লাহর ফেরেশতারা।
বেহেশতে লুটাইয়া কান্দে, বেহেশতে নবীর বেটি ফাতেমা পড়লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আলহামদুলিল্লাহ। এই কালেমা পইরা এক নবীজির সাহাবী, এক আম্মার ছিল, নবীজির এক সাহাবীর নাম আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তার মা, তার মায়ের নাম হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন আলহামদুলিল্লাহ। এ দোনো মা এবং ছেলে নবীজির দরবারে গেছে। পুত্রে, নবীজি যে মধুর মধুর কথা কয়, দামি দামি কথা কয়, আয় মাই পুতে গিয়া কলবানা কইরা জান্নাত তো যাই। কথা ঠিক না বেটি? মাই পুতে মা ঠিক হই, যেই কথা নবীজি কয় আর যে কোরআন তেলাওয়াত করে, এমন মধুর কণ্ঠ তো কেউ কয় না। কন্যা সুবহানাল্লাহ। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।